নমস্কার বন্ধুগণ, krishna bhakta poribar থেকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজ মহালয়া, তো মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। তো আজ ভাবলাম একটি মহামায়ার আগমনী গান করব। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আগমনী গানটা কীরকম হলো, আর একটু শেয়ারও করবেন। জয় মা দুর্গে। বাজলো তোমার আলোর বেণু, আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন। বাজলো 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 তোমার আলোর বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দ যজ্ঞে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন। বাজলো তোমার আলোর বেণু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়। আজ শরতের আকাশ বীণা গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম তোমারি আলয় নিরুপম, ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দন, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু। সবাইকে নমস্কার। আমার আগমনী গানটা কীরকম হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় দুর্গতি নাশিনী।